রমজান মাসে দেখতে পাওয়া যায় অনেক লোক লুঙ্গি শাড়ি বিলি করে বিলি আপনাদের এখানে করে শাড়ি লুঙ্গি। বউ যে শাড়িটা পরে ওর তার দাম সাড়ে সাতশো আর শাড়ি বিলি করার জন্য পাকুরে যে শাড়িটা কিনতে যায় দোকানদারকে বলে সব থেকে কম দামেরটা বার করো তিরিশ পিস নিব মশাড়ির মতো শাড়ি অন্য গরিবদের জন্য বিলি করছে ও নিজে যে লুঙ্গিটা ঈদের দিনে পড়বে তার দাম আটশো টাকা আর বিলি করছে যে লুঙ্গিটা তার দাম দেড়শো টাকা এর দানের দশ পয়সাও দাম নাই কে তোমাকে শাড়ি বিলি করতে বলেছে কে তোমাকে লুঙ্গি বিলি করতে বলেছে তুমি যে মানের নিজে পড়ো ওই মানের বিশটা দান করার দরকার নেই দুটা করো ভালো করো কি বললাম বুঝলেন মাদ্রাসায় দিবেন ছাগল বাজারের সব থেকে আপনার সাধ্য অনুযায়ী যেটা ভালো ওইটা দিবেন বাড়ি কেনার সময় রড যাচাই করে বাড়ি যখন করে রড যাচাই করে এটা কোন কোম্পানির রড লোকাল কোম্পানি নয় তো টাটা স্যাম স্টিলের তো টাটার তো অমুকেত্ব যাচাই করে না যাচাই করে আর কুরবানির গরু কিনতে গেলে সব থেকে খারাপটা পয়সা কম দিয়ে বাছাই করে তার মানে এই সমস্ত দান আল্লাহ দরবারে কি গ্রহণ করা হবে না এই আয়াতটি যখন অবতীর্ণ হল একজন আনসারি সাহাবি নাম তার আবু তালহা কি নাম আবু তালহা আল্লাহর নবীকে গিয়ে বলছেন আল্লাহর গো আমার একটি বাগান আছে মদিনা মসজিদে কুবার পাশে আমার বাগানটা বাগানটির নাম হচ্ছে বাইরুহা আবার কেউ কেউ বলছে বাগানটির নাম বা বাইরুহা হা বাগানটা আমার কাছে দয়ার নবী গ এই বাগানটা আমি আপনার দায়িত্বই দিয়ে দিলাম আপনি ইচ্ছা করলে বাগান কেটে দিতে পারেন ইচ্ছা করলে এই বাগান থেকে ফসল উৎপাদন করে আল্লাহ রাস্তায় দান করে দিতে পারেন সো নবী বলছেন আবু তালহারি এই বাগানটা তুমি এক কাজ করো আত্মীয়-সজন নিকটদের ভিতরে তুমি বিলিবন্টন করে দাও তোমার দান করার যদি ইচ্ছা থাকে এই বাগানটা তুমি তোমার আত্মীয়দের ভিতরে বিলিবন্টন করে দাও এই আয়াত অবতীর্ণ হলো লানতালুল বিররা হাত্তা তুন্ফিকো মিম্মা তুহিব্বুল তোমরা তোমাদের প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় দান করো আবু তালহা গিয়ে বলছেন দয়ার নবী গো আমার কাজ কাছে সব থেকে প্রিয় এই বাগানটির নাম বাইরুহা বা হা এই বাগানটা আমি আল্লাহ রাস্তায় দান করে দিলাম আমি আমার মামাদের ভিতরে আমি আমার বাগানটাকে বিলিবন্টন করে দিলাম মামাদের ভিতরে দিয়ে দিলাম এখানে আরেকটা জিনিস শুনে রেখে দান দান করবেন নিকট আত্মীয়দের মধ্যে বেশি কি বললাম বুঝলেন দান করবেন কোথায় নিজের নিকট আত্মীয়দের ভিতরে আপনাদের গ্রামের যারা আছেন আপনাদের মাদ্রাসা মিস উলুম যে মাদ্রাসাটি আছে বাইরের কোন আমি দান করতে মানা করছি না কিন্তু বেশি হকদার আপনার গ্রামের এই মাদ্রাসা কি বললাম বুঝলেন অন্য জায়গাতে দু টাকা দিয়ে পাঠিয়ে দেন সমস্যা নেই এইখানে আপনাকে দুশো টাকা দেওয়া লাগবে কারণ আল্লাহর নবীর হাদিস থেকে সই মুসলিমের হাদিস এটা এই হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় সেটা হচ্ছে এই যে আপনি নিকট আত্মীয়দের মাঝখানে দান করা কথা আল্লাহ নবী সসাল্লাম আবু তারাহাকে বলছেন আপনার জন্য এ কথা প্রযোজ্য যে আপনি যখন দান করবেন নিকট আত্মীয়দের মাঝখানে দান করবেন আপনার মামা আছে গরিব তাকে দেন আপনার একটা খালা গরিব তাকে দেন কি বললাম বুঝলেন ইলামির মাদ্রাসায় যত টাকা দিবেন ওই আপনার অমুক মাদ্রাসায় যত টাকা দিবেন ওই আপনার দুলিয়ার মাদ্রাসা থেকে আসবে যত টাকা দিলেন আমতলা থেকে আসবে যত টাকা দিলেন অর্জুনপুর থেকে এলো যত টাকা দিলেন তার থেকে বেশি টাকা দেওয়া লাগবে আপনার গ্রামের প্রতিষ্ঠানে কারণ এ আপনার বেশি হকদার কি বললাম বুঝলেন এইবার একটা চমৎকার কথা বলি এই কথাটা আগে শুনেছেন কি জানি না তবে শুনে থাকলে আবার শুনুন সেটি হচ্ছে এই মৌলী সাহেব সব থেকে উত্তম দান কি এটা জানতে ইচ্ছা করছে কি করছে না আমার আগের যিনি বক্তা বক্তব্য রাখছিলেন উনি একটা হাদিস পেশ করছিলেন কি একটি হাদিস বলছিলেন সাদাকায় জারিয়ার ব্যাপারে প্রথম বলছিলেন সাদাকায় জারিয়া একটা মানুষ মারা যাবার পরে তার কবর পর্যন্ত কটি জিনিস পৌঁছায় তিনটি কটি জিনিস তিনটি নাম্বার ওয়ান সাদাকাতুন জারিয়াতন আও ইলমিন ইয়ামতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু তার মধ্যে এক নম্বর সাদাকায় জারিয়া জারিয়া কাকে বলে এইটার যদি হালকা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি তাহলে সারা পৃথিবীর এই মুহূর্তে উত্তম সাদাকায় জারিয়া কি আচ্ছা বলুন এদিকে ফিরুন একটা কথা বলি সাদেকায় জারিয়া বলতে আমাদের আলে মোলা মালা সারা জীবন আমাদেরকে বুঝিয়েছে একটা জিনিস কি কোথাও কল নাই কল বসিয়ে দাও মসজিদের পাকা নাই পাকা কিনে দাও মাদ্রাসা ছাদ ঢালাই হবে রড কিনে দাও বলে কি বলে না বলে এই নাম সাদেকায় জারিয়া কি জারিয়া নয় এবার আমি একটু ভিন্ন করে বলছি এক আচ্ছা বলুন মসজিদে রড আপনি কিনে দিলেন এক কুইন্টাল এই রডটি একশো বছর পরে হলেও এই মসজিদটা ভাঙা হবে কি হবে না হবে তখন কি ওই আপনার পুরাতন রড রড দিয়ে আবার ঢালাই না দিবে দামে বিক্রি করে দিবে কোনটা দামে বিক্রি করে দিবে বিশ পঞ্চাশ ষাট বছর পরে মসজিদ ভাঙা হয় না বিল্ডিং ভাঙা হয় কি হয় না তার মানে আপনার এই সাত গায়ে জারিয়াটা একশো বছরের মেয়াদ ভালো করে বুঝবেন আর আমি একটা সাদকায় জারিয়া দেখাবো ক্রিয়ামত পর্যন্ত পর্যন্ত আমি মনে করি মসজিদ এখন দান করার প্রয়োজন নেই এ কথাই বাংলাদেশে একমাস ছিলাম ওখানেও বলে এসেছি আবার আপনাকে বলছি টিনের মসজিদে নামাজ পড়লে যে কি মাটির মসজিদে নামাজ পড়লে যে কি আচ্ছা বলুন তো দেখি এসি মসজিদে নামাজ পড়লো নাকি আলাদা না একই একই মাটির মসজিদে যে নেকি এসি মসজিদে একই কি না আলাদা একই নেকি তাই না এবার একটা কথা বলছি হ্যাঁ বরং এসি মসজিদে কম হতে পারে আপনার মনোযোগ নষ্ট হবে তাই না বর্তমান সময়ে মসজিদ নিয়ে কম্পিটিশন চলছে চলছে না ওদের মসজিদ মার্বেল পাথর আমাদেরটা করতে হবে আমি মমতাজুল ইসলাম বলছি মসজিদে এখন দান করার কোনো দরকার নেই প্লাস্টারের দরকার নেই ওর মার্বেলের দরকার নেই ওর পাখার দরকার নেই আপনি কি ওখানে বিয়ে বাড়ি খেতে যান নাকি তা পাখা চালাতে হবে দশ মিনিটের ব্যাপার দুই রেখার নামাজ পড়ে চলে আসবেন এত এসি লাগাবার ডঙ্কি এখন সব থেকে বড় সাতকায় জারিয়া মাদ্রাসায় দান করা কারণ আপনার টাকা খেয়ে যে ছেলেটা কোরআনের হাফেজ হলো ও আরো পাঁচজনকে হাফেজ করবে সে আরো পাঁচজনকে হাফেজ করবে সে আরো পাঁচজনকে হাফেজ করবে কিয়ামত পর্যন্ত সিলসিলা জারি থাকবে তার মানে পৃথিবীতে সব থেকে বড় সাদ জারিয়া হচ্ছে কোরআনের প্রতিষ্ঠানে আপনার অর্থকে ব্যয় করা কি বলছি বুঝতে পারছেন মসজিদের রড একশো বছর পরে পুরাতন হয়ে যাবে তাকে ল করে দোকানে বিক্রি করে দেওয়া হবে আপনি মিস বাউল উলিমে বিশ টাকা দান করুন এই দানের মাধ্যমে যদি একটা ছেলে খাওয়া দাওয়া করে যদি মানুষ হয়ে মাওলানা হতে পারে সে আরো কোনো মাদ্রাসায় শিক্ষকতা করে আরো চারজন মাওলানা তৈরি করবে তারা আরো চারজনকে করবে তারা আরো চারজনকে করবে এইভাবে কি আমাদের দিন পর্যন্ত ইলম ধারাবাহিকতার সঙ্গে চলবে আপনি এর থেকে বড় জারি আর কোনো জারিয়া হতে পারে না ওই জন্য আমি বলি মাদ্রাসায় বেশি করে দান করুন মসজিদে দান করতে যাবেন কেন কে বলেছ কে মার্বেল পাতর লাগাতে হবে এসি লাগাতে হবে সব দশ মিনিটের ইবাদত খানা কি বললাম বুঝলেন না দান করা যে যাবে না এটা নয় দান করবেন আল্লাহ নবীর হাদিস আছে সেটা হচ্ছে এই আমাদের বাড়িতে এক রকমের পোকা মৌমাছির মতো দেখতে দেখবেন রান্নাঘরে বাথরুমে আপনার জানালার সাইডে মাটি দিয়ে বাসা তৈরি করে দেখেছেন খুব সামান্য মাটি তুলে একটা পোকা বাসা তৈরি করে করে না আল্লাহর নবীর হাদিস কেউ যদি তার অর্থ দিয়ে ঠিক এই মৌমাছিটার মতো মাটি তুলে এতটা উঁচু হয় যেমন কেউ যদি তার টাকা দিয়ে মসজিদ তৈরি করার জন্য এতটা পরিমাণ যদি উঁচু করে দেয় আল্লাহ তার জন্য জান্নাতে রাজপ্রাসাদ নির্মাণ করবেন এ কথা সত্য তবে প্রয়োজন কোনটা সেটা আগে বুঝতে হবে এবং আমার লাভ কোনটাতে বেশি লস কোনটাতে বেশি এটা আগে আমাদেরকে বুঝতে হবে আমরা সব ব্যাপারে লস আর লাভ বুঝি কিন্তু এই ব্যাপারে কেন লস লাভ বুঝবো না লস লাভ বোঝার দরকার আছে না নেই আছে এইবার আপনাকে একটা কথা বলি সেটা হচ্ছে এই দান যে আপনি করেন দান আপনি করেন আর সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছে সাহাবিদের যুগে সম্পদ ছিল ছিল